আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের নিউজটি ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। বিশেষ করে ডাচ বাংলা ব্যাংকের গ্রাহকরা নিউজটি একটু ধৈর্য সহকারে শুনবেন। এই নিউজটির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়ে গেছে। ডাচ বাংলা ব্যাংকের পর্ষদ সভার তারিখ ঘোষণা, অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকের পর্ষদ সভা অনুষ্ঠিত হবে সেই তারিখ ঘোষণা করেছেন ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ। সেই বিষয়টি নিয়েই আমরা আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করতে যাচ্ছি। পুঁজিবাজারে তালিকাভুক্ত ডাচ বাংলা ব্যাংক পিএলসি পর্ষদ সভার তারিখ ঘোষণা করেছেন। আগামী 24 এপ্রিল বিকাল 3টায় কোম্পানিটির পর্ষদ সভা অনুষ্ঠিত হবে। অর্থাৎ 24 এপ্রিল 3টার সময় পর্ষদ সভা অনুষ্ঠিত হবে। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্রমতে আলোচিত সভায় 31 ডিসেম্বর 2024 তারিখে সমাপ্ত হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে। পর্ষদে প্রতিবেদন অনুমোদন করলে তা প্রকাশ করবে কোম্পানিটি। সভায় বিদায়ী হিসাবের জন্য লভ্যাংশ ঘোষণা আসতে পারে। অর্থাৎ এই সভায় যে ঘোষণাটি আসবে তার মধ্যে সবচেয়ে সুখবর বা সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা লভ্যাংশ ঘোষণা, অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকের লভ্যাংশ ঘোষণা করা হতে পারে। তবে হ্যাঁ, লভ্যাংশ বিভিন্ন কোম্পানি ঘোষণা করেছে, লভ্যাংশ দিয়েছে। বিশেষ করে ডাচ বাংলা ব্যাংক কিন্তু আমাদের দেশের বর্তমান প্রথম সারির ব্যাংকগুলোর মধ্যে একটি, আমরা সেটা ভালো করেই জানি। বাংলাদেশে যে কয়েকটি ব্যাংক ভালো অবস্থানে রয়েছে তার মধ্যে ডাচ বাংলা ব্যাংক একটি। এই ডাচ বাংলা ব্যাংক কিন্তু বিভিন্ন দুর্বল ব্যাংকে প্রায় 5,000 কোটি টাকা পর্যন্ত তারল্য সহযোগিতা করেছেন। এটা আমরা ইতিমধ্যে সবাই দেখেছি, হয়তো বা অনেকেই জানেন না। বিষয়টি উল্লেখ করার জন্য আমি একটু সময় নিচ্ছি। Dutch Bangla bank, city bank, prime bank, এই সকল ব্যাংকগুলো কিন্তু বিভিন্ন দুর্বল ব্যাংককে তারল্য সহযোগিতা করেছেন এবং প্রথম সারির ব্যাংকগুলোর মধ্যে ব্যাংকগুলো রয়েছেন। আপনারা যারা এইসব ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের তো দুশ্চিন্তার কোনো কারণই নেই। অন্যথায় যারা বিভিন্ন ব্যাংকের গ্রাহক রয়েছেন তারাও দুশ্চিন্তা করবেন না, কারণ আমাদের দেশের সকল ব্যাংকের সকল গ্রাহকরাই চিন্তামুক্ত থাকতে পারবে, কারণ আমাদের দেশের সরকার এবং বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, সরকার বলতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা ব্যাংক গ্রাহকদের নিশ্চয়তা দিয়েছেন তাদের ব্যাংকের আমানতের টাকার একটি পয়সাও নড়চড় হবে না। যদি কোনো ব্যাংক বন্ধও হয়ে যায়, তারা তাদের আমানতের টাকা পরিপূর্ণ ফেরত পাবে। যাই হোক, এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে পারেন কমেন্ট বক্সে লিখে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।